তাহলে কি আটক হলো ডিবি পুলিশ হারুন আঙ্কেল? কি হয়েছে দর্শক শ্রোতা? রাতের বেলায় রাজধানী উত্তরায় সাবেক গোয়েন্দা পুলিশ ডিবি প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের অবস্থান সন্দেহে একটি বাড়ি ঘেরাও করে রাখে স্থানীয় ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত 9:30টার দিকে ডিবি হারুনের অবস্থান সন্দেহে উত্তরা 10 নম্বর সেক্টর 12 নম্বর রোডের 4 নং বাড়িটি ঘেরাও করে স্থানীয়রা। এ সময় পুলিশ, সেনাবাহিনী সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের ওই বাড়ির সামনে অবস্থান নিতে দেখা যায়। পুলিশের একটি সূত্র বলছে, গোপন সংবাদের ভিত্তিতে ওই বাড়িতে রাত 9টার দিকে অভিযান চালানো হয়। খবরটি চারিদিকে ছড়িয়ে পড়লে এবং বাড়ির সামনে পুলিশের গাড়ি দেখতে পেয়ে স্থানীয় কয়েকশো মানুষ বাড়ির সামনে জড়ো হতে শুরু করে। এ সময় প্রস্তুত পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে যায়। সূত্র জানায়, ওই বাড়ির দ্বিতীয় তলার একটি কক্ষে ডিবি হারুন আত্মগোপনে রয়েছে। এমন তথ্যের ভিত্তিতে বাড়িটিতে অভিযান চালানো হয়। বাড়িটি ডিবি হারুনের মামার বলে জানিয়েছেন স্থানীয়রা। এ সময় স্থানটিতে ডিম নিয়ে অনেককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এ বিষয়ে জানতে চাইলে উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। আমাদের টিম রাত 9টা থেকে সেখানে আছে, সেনাবাহিনীর টিম আছে। রাত 11:30টায় অভিযান সমাপ্ত করা হয়েছে। তল্লাশি করে আমরা কাউকে পাইনি। উল্লেখ্য এই যে, পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান ডিবি হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের অন্যতম সহযোগী ছিলেন। তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় এরই মধ্যে একাধিক হত্যা মামলা ও গুম খুনের অভিযোগ রয়েছে। তো এই হচ্ছে ডিবি আঙ্কেল, হারুন আঙ্কেল। হ্যাঁ, হারুন আঙ্কেলকে নিয়ে এই সর্বশেষ পরিস্থিতি। তো হারুন আঙ্কেল তো পাওয়া গেলই না, যদি পাওয়া যাইতো তারপরে হারুন আঙ্কেলের কী অবস্থা হইতো একবার চিন্তা করে দেখেন। তারপরেও আমরা সন্দেহ করছি বা অনেকেই করছে যে হারুন আঙ্কেলকে অবশ্য হয়তো বা পাওয়া গেছে, কিন্তু জনগণের মাইরের ভয়ে হয়তো বা এই হারুন আঙ্কেলকে বের করা হচ্ছে না। যাই হোক, আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানাবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে এরকম নিউজগুলো পেতে চাইলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন।